সকালবেলা আমি আর আমার এক বন্ধু নাস্তা করতে বের হয়েছিলাম। হঠাৎ করে এই ছেলেটিকে দেখতে পাই রাস্তায় বোতল কুড়াচ্ছে। ছেলেটিকে দেখে ডাক দিলাম যে আমাদের সাথে নাস্তা করবে কিনা জিজ্ঞেস করলাম। সে বলল যে না, আমি নাস্তা করে ফেলছি। পরে ছেলেটিকে বললাম, তোমার বস্তাগুলো একটু নিচে রাখো, আমরা এক মিনিট তোমার সাথে কথা বলবো। পরে তাকে জিজ্ঞেস করলাম, তোমার ফ্যামিলিতে কে কে আছে, তোমার বাবা কি করে, ভাই বোন কয়জন? সে বলল তার বাবা ভাঙাড়ি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে ভাঙাড়ি কিনে কিনে তারপরে এগুলো আবার ভাঙাড়ি কোম্পানিতে নিয়ে বিক্রি করে। বাবা যে পেশায় সে পেশায় ছেলেকেও লাগিয়ে দিয়েছে। তাকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি পড়ালেখা করার ইচ্ছা আছে কিনা তোমার? সে বলছে যে আছে। তারপর কি বলবো, ফ্যামিলি, আমার বাবা আমাকে বলছে যে এগুলা করতে, টাকা এগুলাতে ভালো ইনকাম হয়, আমি প্রতিদিন হাজার বারোশো টাকা নিয়ে দিতে পারি আমার বাবাকে। তার বাবা বিভিন্ন এলাকা থেকে ভাঙাড়ি ক্রয় করে এগুলো আবার বিক্রি করে আর ছেলেকে লাগিয়ে দিয়েছে রাস্তায় বোতল ঠোকানোর জন্য। আমার কথা হচ্ছে অনেক অনেক বাবারাই, সব বাবারা আবার এমন না, অনেক বাবারাই আছে আবার সন্তানদের অনেক কষ্ট করে দিনমজুরে কাজ করে, রিক্সা চালাইয়া মানুষ করে, পড়ালেখা করায়। আবার অনেকেই এই যে ওই ছেলের মতো ছোট ছোট বাচ্চাদের রাস্তায় নামিয়ে দেয় লোভে পড়ে। ছেলেটিকে দেখে আমার অনেক মায়া লাগে এবং কষ্ট হয়েছে। আমার যদি সামর্থ্য থাকতো আমি তার পড়ালেখার দায়িত্ব নিতাম, তার পাশে থাকতাম। তার সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বার রেখে দিয়েছি, যদি কোনোদিন সামর্থ্য হয় ইনশাল্লাহ পাশে থাকবো।
দাদা তুমি তুমি স্কুলে ভর্তি হইছিলাই?
হ্যাঁ।
স্কুলে ভর্তি হইছিলা?
না।
হও নাই? হ্যাঁ, এখানে কয়টা থেকে বার হইছো সকাল? হ্যাঁ, অন্ত বাজে নয়টা, সাড়ে নয়টা বাজে।
ছয় দিন। জায়গা।
দাঁড়াও, তোমার ডাক দিছি তো দরকারে। এটি কিতা কিতা তো কাও বোতল এটা বেচনে না? সারাদিনে কত টাকা ইয়ে বেচতে পারো?
বারো তেরোশো।
বারো তেরোশো টাকা সারাদিনে? কিতা কইবে এই বোতল নিয়ে সারা সারাদিনে বারো তেরোশো টাকা বিক্রি করা যায়? এই বোতলের এত দাম? হ্যাঁ,
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। কত কেজি নিতে আরো সারাদিনে?
ষাট সত্তর কেজি।
ষাট সত্তর কেজি। এই ব্যাগে কত কেজি হইব?
দুই হইব আট কেজি।
আট কেজি। হুম। সকাল ছয়টাতে বাইর হইছো না? খাইছো? কিতা খাইছো?
খাইছি।
পড়ালেখা করো, পড়ালেখা করো, নাহলে পরে আমরা লাগাই বন্ধ হইবাই বেকার। এটা এত কর্ম করে। আচ্ছা ও বাবু, তুমি কিছু খাইবাই? খাইছে না, কিছু খাইতাই না।
তাকে নাস্তা করানোর জন্য অনেক রিকোয়েস্ট করলাম, সে নাস্তা করে ফেলছে আগেই, সেজন্য পরবর্তীতে যাতে সে কিছু কিনে খায় সামান্য কিছু টাকা দিলাম।